দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়া টুয়া হবে না, জলগুলো ওইখানে পড়বে।
তৈরি হচ্ছে ইংরেজবাজার পৌরসভার নতুন ভেহিকেলস ওয়ার্কশপ। মঙ্গলবার দুপুরে মালদা শহরের ফুড পার্ক সংলগ্ন এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ পুর আধিকারিকরা। এদিন ফুড পার্ক সংলগ্ন এলাকায় নবনির্মিত ভবন এবং জঞ্জাল ফেলার গাড়ি রাখার জায়গা পরিদর্শন করেন পুর প্রধান সহ অন্যান্য আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ন চৌধুরী বলেন, শহরে বাড়ছে জঞ্জাল, এর ফলে বাড়ছে জঞ্জাল ফেলার গাড়ির সংখ্যা।
জলের যত ট্যাঙ্কি আছে সবই আমার ট্যাঙ্কি এখানে প্লেস হবে, যেটা আমরা এখান থেকে সার্ভিস জন্য দিয়ে দিব। ঠিক আছে, পাতা ফেলা ট্রলিগুলো আমার এখানে বাইরে আউটসাইড থাকবে,
সেই গাড়িগুলি রাখার জন্য এবং মেরামতির জন্য মালদা শহরে ফুড পার্ক সংলগ্ন এলাকায় একটি ওয়ার্কশপ তৈরি করা হবে।
গাড়িগুলোকে
পৌরসভার অন্যান্য কাজও হবে সেখান থেকে। তিন কোটি টাকা বরাদ্দে তৈরি হবে ওয়ার্কশপ।
পরে এখনই
আমাদের শহরে ক্রমশ জঞ্জাল বেড়ে যাচ্ছে, সেটাকে মিনিমাইজ করার জন্য এই গাড়ির সংখ্যা আমাদের বাড়ছে। এই গাড়িগুলো রাখবো কোথায়? রাস্তার মধ্যে রাখা যাবে না। তাই আমরা ওই ফুড পার্কের পাশে একটা জায়গা আমরা রেখেছি, ওখানে একটা মডার্নাইজ আমরা ওয়ার্কশপ, রিপেয়ারিং শপ, প্লাস ক্লিনিং, গাড়ি পার্কিং এগুলো করছি। ওই জন্য আমরা গেছি, মানে আমরা প্রায় তিন কোটি টাকা মতো আমরা খরচ করছি। আমাদের সঙ্গে আমাদের ভেহিকলস ইনচার্জ গেছিলেন উদয় চৌধুরী, আমাদের শুভময় বসু কনজারভেন্সির ইনচার্জ গেছিলেন, তারা গিয়ে আজকে পরিদর্শন করলেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়া টুয়া হবে না, ওই জলগুলো ওইখানে পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেন্ডার হয়ে গেছে। হ্যাঁ, টেন্ডার হয়ে গেছে কি?
আমাদের বিভিন্ন অনুষ্ঠানের জন্য যে পাতা ফেলা ট্রলিগুলো সেখানে কি আমার জলের যত ট্যাঙ্কি আছে সবই আমার ট্যাঙ্কি এখানে প্লেস হবে, যেটা আমরা এখান থেকে সার্ভিস জন্য দিয়ে দিব।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, পাতা ফেলা ট্রলিগুলো আমার এখানে বাইরে আউটসাইড থাকবে, কোনো অসুবিধা নেই। গাড়িগুলোকে সমস্ত এখানে প্লেসমেন্ট হয়ে যাচ্ছে। আমি শুধু পরে এখনই।